একটা হচ্ছে ইন্দ্রিয়, আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করি, ত্বকের মাধ্যমে স্পর্শের মাধ্যমে আমরা অনুভব করতে পারি ঠান্ডা গরম ইত্যাদি। এগুলো হচ্ছে ইন্দ্রিয়ের সাহায্যে এলেম অর্জন করা। ইন্দ্রিয়ের এলেম যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয় দ্বিতীয় আলায়ে এলম, সেটা হচ্ছে আকল, জ্ঞান, বিবেক। এবং এটা মারাত্মক কারখানা। আপনি দেখবেন চোখের আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সানা মানে হচ্ছে কারখানা, যেখানে ফ্যাক্টরিতে বিভিন্ন মাল তৈরি হয়। বিশেষ করে বড় বড় শিল্প প্রতিষ্ঠানের যে কারখানাগুলো আছে ওগুলোকে মাসনা বলা হয়। আরব দেশে যারা চাকরি করেছেন তারা জানেন প্রত্যেক প্রত্যেকটা শহরে একটা সানাইয়া মাসানে, অর্থাৎ যেখানে কারখানাগুলো থাকে ওই এলাকার নাম হয়, আমাদের দেশে যেমন শিল্পাঞ্চল, আরবিতে বলা হয় সানাইয়া। আল্লাহ এখানে আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমাদের সানাআত সম্পর্কে আল্লাহ জানেন। তো মাথার মধ্যে কি কারখানা আছে নাকি? কোনো ফ্যাক্টরি আছে? হ্যাঁ আছে, আল্লাহ ভুল বলেন নাই। আপনি মনে করুন, যুবকরা যেহেতু বেশি, এই উদাহরণটা ওইভাবেই দেই, রাস্তার একটা সুন্দরী মেয়েকে দেখলো, চোখের কাজ শুধুমাত্র দেখা, সে দেখে মাথার মধ্যে সেট করে দিয়েছে, আর তার কোনো কাজ আছে? তার কাজ ওখানে শেষ হয়ে গেছে। এখন বাকি কাজটা করে কে? আকল। সে চিন্তা করে মেয়েটাকে নিয়ে কেমনে পাওয়া যায়, কই থাকে, ওকে কেমনে কথা বলা যায়, এরপরে চিঠি লেখা, তারপরে যোগাযোগ করা, সব কিছু করে কে? তাহলে এই যে প্রক্রিয়াজাত, এই সবগুলো করে আকল। এ কারণেই আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ তাআলা জানেন তোমাদের কারখানায় কি তৈরি হয়। তাহলে আমি যেটা বললাম যে এলেম অর্জনের দ্বিতীয় মাধ্যম কি? আকল। দ্বিতীয় মাধ্যম কি? প্রথম মাধ্যমটা কি? হাওয়াস, ইন্দ্রিয়। দ্বিতীয় মাধ্যম কি? প্রথম মাধ্যমের কাজ যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয় দ্বিতীয় মাধ্যমের কাজ। এটা ক্লিয়ার?
জাগতিক শিক্ষায় শিক্ষিত যারা বা জাগতিক বিষয় নিয়ে চিন্তা করে যারা, তারা এ পর্যন্তই শেষ। এ কারণে তারা কেউ নিজেদেরকে বানরের বাচ্চা মনে করে, কেউ শিম্পাজির বাচ্চা মনে করে, কেউ ইঁদুরের বাচ্চা মনে করে। এগুলো করবে ওরা, যেহেতু ওদের এ পর্যন্তই শেষ। এলেম অর্জনের তৃতীয় আর একটা মাধ্যম আছে, আকল এবং জ্ঞান বা বিবেক বুদ্ধির দৌরত্ব যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে ওহির ধারা শুরু হয়। কি শুরু হয়? এই ওহির যে এলেম, এটা যাদের আছে কেবলমাত্র তারাই স্রষ্টার সন্ধান পায়। এ কারণে কোরআনকে বলা হয়েছে নূর। কি বলা হয়েছে? নূর মানে কি? আলো। আলো কেন? আপনি মনে করুন চোখ দিয়ে দেখতে হলে আলোর প্রয়োজন আছে। চোখের পাওয়ার যত ভালো থাকুক, এখন যদি বাতিটা নিভে যায় তাহলে একজন আর একজন আর এই নুরানি চেহারা দেখতে পাবো? নিজেকেই তো দেখতে পাবো না। তাহলে বোঝা গেল চোখ থাকলেই কেবল দেখা যায় না, দেখার জন্য কি প্রয়োজন? আলোর প্রয়োজন। ঠিক এরকম।